কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, যে ভিডিওয়ে আমি আমার সাদা মাছের পুকুরে দুইটা মাছ পাই। দুইটা মাছই ছিল মৃত এবং তাদের বডিতে ছিল অনেকগুলো স্পট বা ক্ষতস্থান। দুই তিন দিন অপেক্ষা করি এবং দেখার বা বোঝার চেষ্টা করি যে মাছগুলোতে আসলে কোন ধরনের বা কী সমস্যা হয়েছে। তো দুই দিন যাওয়ার পরে দেখি যে প্রত্যেক দিন একটা দুইটা করে মাছ মারা যাচ্ছিল এবং প্রত্যেকটা মাছের বডিতে এবং ল্যাজ, পাখা বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় ক্ষতস্থান দেখতে পাই। নিজের অভিজ্ঞতা থেকে বুঝতে পারলাম মাছের যে ক্ষতস্থান, ক্ষতস্থানে ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রমণ করছে, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে হচ্ছে মাছের গায়ে উকুন হয়েছে। বিশেষ করে শীতকালে এই রোগটা বেশি দেখা দেয় এবং কিছু নির্দিষ্ট মাছে এই রোগটা বেশি আক্রমণ করে, যেমন হচ্ছে আপনার সিলভার কার্প এবং আপনার চাইনিজ যে পুঁটি বা চায়না পুঁটি বলি আমাদের আঞ্চলিক ভাষায়, এই মাছগুলোতে বেশিরভাগ এই সমস্যাগুলো দেখা দেয়। তো আমাদের এই পুকুরে কিন্তু চায়না পুঁটি এবং কিছু পরিমাণ সিলভার কার্প ছিল, যেখান থেকে এই রোগটার উৎপত্তি শুরু হয়েছে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এই রোগ হলে করণীয় কি? এই রোগের জন্য অবশ্যই আপনার মেডিসিন আছে, যে মেডিসিনগুলো আপনি আপনার এলাকায় যে কোনো মেডিসিনের দোকান থেকে তার কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি কিন্তু এই মেডিসিনটা প্রয়োগ করতে পারেন। তো আমরা যেটা ব্যবহার করছি, আমরা হচ্ছে স্কয়ার কোম্পানির ইম্পেল ব্যবহার করতেছি। এটা হচ্ছে খুবই ভালো একটা জীবাণুনাশক, এটা আমি দীর্ঘ দুই বছর ধরে ব্যবহার করতেছি। এবং অন্যান্য মেডিসিন আছে, যেমন আপনার হচ্ছে টিপ কার্ড আছে, তারপর ম্যাজিক কার্ড আছে, এইগুলো কিন্তু আপনি প্রয়োগ করতে পারেন। এবং এটার অবশ্যই কিছু সতর্কতা আছে, এইগুলো আপনি আপনার অভিজ্ঞ কারো কাছ থেকে পরামর্শ নিয়ে দেন হচ্ছে আপনার পুকুরে প্রয়োগ করবেন। নিজের অভিজ্ঞতা থেকে কিছু কথা বলি, তো আপনি যখন কোনো জীবাণুনাশক পুকুরে প্রয়োগ করবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার পুকুরে যদি গলদা চিংড়ি থাকে বা বাগদা চিংড়ি থাকে, সেক্ষেত্রে কিন্তু এই মাছগুলা যখন আপনি মেডিসিনটা প্রয়োগ করবেন তখন কিন্তু তার কিছু সময় পর মাছগুলা পাশে আসতে পারে, অর্থাৎ গাবাইতে পারে বা বেড়ে আসতে পারে। তো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই এবং এটা দেওয়ার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ এটা এক ধরনের বিষ বলা যায়। তো অবশ্যই দেওয়ার সময় সতর্কতা অবলম্বন করবেন। এবং আমি আমার যে মেডিসিনটা ইউজ করতেছি ইম্পেল, ইম্পেল হচ্ছে সাধারণত দুই বিঘা জায়গায় একটা বোতল ইম্পেল দেওয়া যায়। তো এটা অনেকের নির্ভর করে হচ্ছে পানির গভীরতার উপর। তো পানির গভীরতা যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনি প্রপার দুই বিঘা জায়গায় এটা দিতে পারবেন বা ব্যবহার করতে পারবেন এক বোতল। এবং যদি পানির গভীরতা কম থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু তিন বিঘা জায়গায়ও এটা ব্যবহার করতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা আছে যেখানে মনে করেন আপনার চিংড়ি চাষ হয় না, সাদা মাছের চাষ হয়। তো আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা যদি কেউ সাদা মাছের চাষ করেন বা আপনাদের এই ধরনের রোগের লক্ষণ দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা মেডিসিনটা ব্যবহার করতে পারেন। এবং বিশেষ করে যারা সাদা মাছ নিয়েই কাজ করেন বা সাদা মাছের প্রজেক্টে কাজ করেন, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে শীতকালে শীতকালে আপনারা মনে করেন প্রতি এক মাসে একবার অন্তত ইম্পেল যদি প্রয়োগ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুরে মাছ মরা কমবে বা এই রোগ থেকে আপনি নিস্তার পাবেন। চাষের পুকুরে কোনো মেডিসিন ব্যবহার করার আগে আপনার এলাকার অবশ্যই কোনো মৎস্য বিষয়ে বা অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে নেবেন, কারণ কোনো ছোট্ট একটা ভুল কিন্তু আপনার দুর্ঘটনা আনতে পারে বা বড় ধরনের সমস্যায় আপনি পড়তে পারেন বা আপনার প্রজেক্টের মাছ আরও মাছের ক্ষতি হইতে পারে। তো অবশ্যই অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে নেবেন। এবং একটা জিনিস আমি আপনাদের বলি, সেটা হচ্ছে আপনারা যখন কোনো জীবাণুনাশক ব্যবহার করবেন পুকুরে, সেক্ষেত্রে আপনারা একটু যখন রোদটা ভালো থাকবে বা রোদের তাপমাত্রাটা বেশি থাকবে তখন আপনারা যদি মেডিসিনটা প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু মেডিসিনের কাজ বেশি হয়। শুধুমাত্র আপনার প্রোবায়োটিক ছাড়া আপনি যে কোনো মেডিসিন যদি আপনি দুপুরে বা ভরপুর মানে অনেক রোদে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু মেডিসিনের কার্যকারিতা অনেক বেড়ে যায় বা অনেক দ্রুত হয়। আশা করি আমার সাদা মাছের পুকুরে যে সমস্যা আমি ফেস করতেছি এই সমস্যার সমাধান আমি পেয়ে যাব, বা দুই থেকে তিন দিন পর আমি পুকুরে জাল দিয়ে দেখবো যে মাছের গায়ে ক্ষতস্থানগুলো ঠিক হয়েছে কিনা বা আরও মেডিসিন প্রয়োগ করা লাগবে কিনা, এগুলো আমি অবশ্যই দেখব। এবং যদি আমার সমস্যার সমাধান হয় সেক্ষেত্রে কিন্তু আমি তার কিছুদিন পর কিন্তু আমার পুকুরে প্লাঙ্কটনের প্রয়োজন, যেহেতু এখানে সাদা মাছের চাষ হচ্ছে, শুধুমাত্র সাদা মাছের চাষ হচ্ছে, এই জন্য আমার পুকুরে প্লাঙ্কটনের প্রয়োজন। তো প্লাঙ্কটনের জন্য আমি অন্য যে মেডিসিনগুলো আছে আমাদের আঞ্চলিক ভাষায় বা গ্রামে যে মেডিসিনগুলো ব্যবহার হয় আমি সনাতন পদ্ধতিতে সেই মেডিসিনগুলো প্রয়োগ করব। তো যাই হোক, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, তো যদি ভিডিওয় কোনো ভুল ত্রুটি বা কোনো কিছু হয় অবশ্যই ক্ষমা করে দিবেন ছোটো ভাই হিসেবে, এবং যদি পারেন বা আমার কোথাও কোনো ভুল হয় অবশ্যই সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।